সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা মহিলাকে সারাদিনে সংসারের নানান রকম কাজকর্ম করতে হয়। সমস্ত কাজ করতে হয় আমাদের গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ না করলে দিনের শেষে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারি না। আর তার জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলেই আমাদের সময়, শ্রম আর বেশ খানিকটা মাসিক খরচা বেঁচে যাবে। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো উপকার হবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই বেশ কিছু মাসকাবারি বাজার তোলা থাকে, যেটা কিনা অনেকদিন পর্যন্ত স্টোর করা যায়। যেরকম ধরো চাল, ডাল, চিনি, আটা, ময়দা, সুজি, এই ধরনের শুকনো খাবারগুলো যখন আমরা স্টোর করে রাখি, বেশি দিন তো স্টোর করে রাখার জন্য ধরো অনেকটা করে কিনি, কিন্তু একটা সময় পর গিয়ে দেখা যায় যতই এয়ারটাইট করে রাখা হোক না কেন পোকা ধরে যায়। আর পোকা ধরে গেলে সেই পোকা ছাড়ানো কিন্তু খুবই মুশকিল। শুধুমাত্র পোকা ছাড়ালেই হয় না, বিশেষ করে চাল, ডাল এগুলোকে দেখবে পোকা একদম কেটে গুঁড়ো গুঁড়ো করে ফেলে, আর তার ফলস্বরূপ কিন্তু সমস্ত খাবারই আমাদের ফেলে দিতে হবে। যেরকম দেখতে পাচ্ছ এখানে চালটার মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে ছোট ছোট পোকা ধরেছে, আর পোকাগুলো চালগুলো কেটে একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলছে। এই পরিস্থিতিতে আমরা কি করতে পারি, কিংবা প্রথমেই এই ধরনের স্টোরেজের মশলাপাতি, চাল ডাল কিনে এনে কোন কাজটা করলে পরে আর কোনোদিনও পোকা ধরবে না, তার জন্য এখানে নিয়ে নিয়েছি ছোট ছোট এরকম কাগজের টুকরো। তোমরা চাইলে সুতির কোনো কাপড়ের টুকরো, পাতলা ধুতির কাপড় বা যেরকম ছোট ছোট কাপড়ের টুকরো ব্যবহার করতে পারো। ছোট ছোট করে কাপড়ের টুকরো বা কাগজের টুকরো কেটে নিয়ে একটুখানি করে চিনি নিয়ে এরকম পুঁটলি মতো করে নাও। প্রত্যেকটা কৌটোর মধ্যে এই চিনির পুঁটলি যদি ভরে রাখতে পারো, চিনি প্রথমত হচ্ছে এই ডাল, চাল জিনিসগুলোকে পোকার হাত থেকে বাঁচাবে, শুকনো জিনিসগুলো ড্রাই রাখতে সাহায্য করবে, ময়েশ্চার ধরবে না। আর এই কারণে কিন্তু অনেকদিন পর্যন্ত এই ধরনের জিনিসগুলো ভালো থাকবে, কোনো রকম পোকাও ধরবে না। তাই প্রত্যেকটা কৌটোর মধ্যে চাল, ডাল, চিনি কিংবা ময়দা, আটা এই ধরনের কৌটোগুলোর মধ্যে যতই এয়ারটাইট হোক না কেন এই একটা করে চিনির পুঁটলি রেখে দিলে দেখবে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। টিপসটা ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করো, যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকার হয়। চলে গেলাম পরের টিপসে। ফুলকপি আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি, কিন্তু শীতের ফুলকপিতে বাধ্যতামূলক হচ্ছে পোকা। আর এই ধরনের ফুলকপির মধ্যে পোকা হলে এমন অনেক তরকারি আছে যেগুলোতে কিনা একটুখানি ভাপ না গেলে রান্না করলে ভালো লাগে না। এবার ধরো যে সবজিগুলো একটুখানি ভাপ গেলে বা গরম জলে ফুটিয়ে রান্না করা হয়, সেক্ষেত্রে দেখবে অনেকটা টেস্ট চলে যায়। যেরকম ধরো কোনো ভাজা করতে গেলাম কিংবা একটু পকোড়া করতে গেলাম ফুলকপির, বা এমন এমন অনেক রান্না আছে যেখানে একটুখানি সেদ্ধ করে নিলে হয়তো টেস্টটা ভালো লাগবে না, সেক্ষেত্রে হয়তো ডিরেক্ট আমরা কেটে নিয়েই রান্নাটা শুরু করে দিই। তো সেরকম ক্ষেত্রে পোকার যদি ভেতরে থেকে থাকে সেটা আমরা কিভাবে শিওর হব, কিংবা পোকাগুলো ভিতর থেকে বের করব কিভাবে, যার জন্য আর কোনো রকম ফুলকপির ভাপ গালার দরকার পড়বে না। তার জন্য এখানে গ্যাস জ্বালিয়ে নিয়েছি, গ্যাসের আঁচটা একদম কম করে কয়েক সেকেন্ডের জন্য এরকম ভাবে বার্নারের ওপর ফুলকপিগুলো বসিয়ে রাখবো। এবার বসিয়ে রাখার ফলে দেখবে এই গ্যাসের যে তাপ, মানে গরম একটা আগুনের ভাব রয়েছে, আর যেই ভাপের কারণে যদি ভেতরে পোকা থেকে থাকে সেগুলো না একদম এই বার্নারের আশেপাশে বা গ্যাসের আশেপাশে দেখবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে যাবে যদি ভিতরে কোনো রকম পোকা থেকে থাকে। ঠিক সেরকমই দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক ছোট ছোট পোকা এই ফুলকপির ভিতর থেকে এই গ্যাসের তাপে, মানে আগুনের তাপে দেখা যাচ্ছে যে ভিতর থেকে একদম পোকাগুলো বেরিয়ে এসছে। আর যার কারণে এই কপিটা আমরা যদি সেদ্ধ না করেও রান্না করি কোনো রকম সমস্যা হবে না। এরকম ছোট ছোট টিপস কিন্তু আমাদের সারাদিন সংসার জীবনে অনেকটাই সাহায্য করবে। তো আশা করছি এই টিপসটাও কাজে দেবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। আমরা অনেক সময় বাইরে যখন কোথাও ট্রাভেল করতে যাই তখন আমাদের অনেক সময় নিতে হয় এই ধরনের ছুরি, কাঁচি, পিলার। সঙ্গে যদি ছোট বাচ্চা থাকে তার রান্নাবান্নার জন্য কিংবা কখনো স্যালাড কাটার জন্য বা ফল কাটার জন্য এই ধরনের ছুরি, কাঁচি, পিলার কিংবা নানান রকম এরকম ধারালো জিনিস আমাদের ব্যাগের মধ্যে ক্যারি করতে হয়। একটা জিনিস খেয়াল করে দেখবে, এই ধরনের ধারালো জিনিসগুলো ব্যাগের মধ্যে ক্যারি করলে অনেক সময় দেখা যায় ব্যাগ ফুটো হয়ে সাইড থেকে এমনভাবেই ধার হয়ে বেরিয়ে থাকে এই ছুরি কাঁচির মাথাগুলো যে অনেক সময় দুর্ঘটনাও ঘটতে পারে বা ব্যাগটা ছিঁড়েও যেতে পারে। এমতো অবস্থায় আমরা কি করব? এরকম ছোট ছোট কাগজের টুকরো নিয়ে নেবে। কাগজের টুকরোর মধ্যে ভালো করে তোমরা এই মাথার দিকের অংশগুলোকে এইভাবে র্যাপ করে নেবে, যাতে করে আর কোনো রকম কিন্তু এই খোঁচা হয়ে বেরিয়ে থাকবে না ব্যাগের মধ্যে থেকে। তারপরেও আমরা সেফটি ভাবে নিতে পারবো। এখানে আমি এরকম ছোট ছোট কাগজের ব্যবহার করেছি, তোমরা চাইলে পেপারের মধ্যে মুড়ে নিতে পারো কিংবা তুলো দিয়ে ভালো করে মুড়ে নিতে পারো, কিংবা আরো একটা সবথেকে ভালো জিনিস হচ্ছে ওই আমরা খাবার র্যাপ করার জন্য যে ফয়েল পেপারগুলো ব্যবহার করি, যদি তোমাদের কাছে এক্সট্রা বা কোনো পুরনো ফয়েল পেপার থেকে থাকে সেই ফয়েল পেপারের মধ্যেও ভালো করে এভাবে ছুরি কাঁচি সামনের দিকের অংশটাকে এভাবে র্যাপ করে নিয়ে তারপর যদি ব্যাগের মধ্যে ক্যারি করো, সেক্ষেত্রে দেখবে ব্যাগ যেরকম ছিঁড়ে যাবে না কোনাগুলো লেগে, কিংবা দুর্ঘটনা ঘটানোর সম্ভাবনা একদমই থাকবে না। এইরকম ভাবে ছোট ছোট টিপসগুলো ফলো করলে আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে, এমনকি আমরা সেফটি ভাবে ট্রাভেলও করতে পারবো। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে দিও। তো চলো দেখে নাও পরের টিপস। রান্নাঘরের সুইচ বোর্ডগুলোর কি ঠিক এরকমই অবস্থা? আমার সুইচ বোর্ডগুলো যেরকম অবস্থা হয়েছে, রান্নাঘরে একই তেল ছিটে, তারপরে এই সমস্যাটা কিন্তু হতেই থাকে যে সুইচ বোর্ডগুলো এতটাই তেল ছিটে হয়ে যায় যে ভীষণ পরিমাণেই দেখতে বাজে লাগার সাথে সাথে কিন্তু হাতও তেল ছিটে একদম চিটচিটে হয়ে যায়। চারিদিকে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পরেও সুইচ বোর্ড কিভাবে পরিষ্কার করব ভেবে উঠতে পারি না। তার একটাই কারণ, যেহেতু এটা একটা কারেন্টের ব্যাপার আছে, জল দিয়ে বা কোনো লিকুইড সোপ দিয়ে পরিষ্কার করতে গেলে একটা ভয়ের ব্যাপার আছে। কিভাবে পরিষ্কার করব, কিভাবে তেল ছিটেগুলো একবারে উঠে যাবে সেটা আমরা অনেকেই জানি না। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা পারফিউম। এই ধরনের পারফিউম বা সেন্ট বা কোনো যদি তোমাদের রিমুভার থেকে থাকে যেগুলো এক্সপায়ারি ডেট হয়ে গেছে কিংবা ভালো অবস্থায় রয়েছে, তো সেই ধরনের একটুখানি সেন্ট এভাবে স্প্রে করে দাও বা তুলোর মধ্যে লাগিয়ে নাও একটুখানি পারফিউম এভাবে। তারপর ভালো করে যদি একটা তুলো বা কোনো সুতির কাপড় কিংবা ধরো ওয়াইপসের সাহায্যে ভালো করে মুছে নাও, তাহলে দেখবে সমস্ত তেল ছিটেগুলো কিন্তু একবারে উঠে যাবে। যার জন্য কোনো রকম জল বা লিকুইড সোপ কিংবা ধরো লিকুইড কোনো কিছুই ব্যবহার করার দরকার পড়বে না, যার ফলে আমাদের ভয় থেকে যাবে যে এটা কারেন্টের একটা ব্যাপার আছে বা জলীয় কোনো কিছু দিয়ে আমরা পরিষ্কার করব কিভাবে। এইভাবে যদি একটু স্প্রে ব্যবহার করো, মানে পারফিউম স্প্রে, তাহলে দেখবে অনায়াস সমস্ত তেলচিটেগুলো একবারে উঠে যাবে। আর যেই কারণে দেখতেও পরিষ্কার হয়ে যাবে, আমাদের খাটনিটাও অনেকটা কম হবে, আর এত সুন্দরভাবে পরিষ্কার হবে যতক্ষণ না তোমরা নিজেরা একবার হলেও ব্যবহার করে দেখছো কিংবা অ্যাপ্লাই করছো ততক্ষণ বিশ্বাস করতে পারবে না যে হ্যাঁ সত্যি এতটা সুন্দর মতো পরিষ্কার হয়। এবার তোমাদের আমি এই কাপড়টা দেখাচ্ছি, দেখলে বুঝতে পারছো তো বন্ধুরা কি পরিমাণ নোংরা হয়েছিল আর কতটা পরিষ্কার হয়ে গেছে। এভাবে কিন্তু আমরা আমাদের সারা ঘরে সুইচ বোর্ডগুলোকে পরিষ্কার করতে পারবো। বিশেষ করে আমরা রান্নাঘরের সুইচ বোর্ডগুলো এভাবে পরিষ্কার করলে কিন্তু নিশ্চিন্তে থাকতে পারবো। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। সারা শীতকাল জুড়ে মটরশুঁটির নানান রকম সবজি, তরকারি, কচুরি, নানান রকম নানান কিছু খেয়ে থাকি, কিন্তু এই মটরশুঁটি ছাড়াতে গেলে সময় হয়ে যায় অনেক নষ্ট, তার সাথে নখের এই মাথাগুলো ভীষণ পরিমাণে ব্যথা হয়ে যায়। আর এতটা পরিমাণ ব্যথা হয় যে বিরক্ত লেগে যায়। আমরা তার জন্য অনেক সময় কি করি, ওই খোলা যে মটরশুঁটিগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কিনে আনি, যাতে ঝামাল মানে ঝামেলা না থাকে এই ছাড়ানোর। কিন্তু সেগুলো কত কিনবো, সেগুলো অনেক বেশি দামও নেয়। তো এমন একটা ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব যেইভাবে দেখবে এই মটরশুঁটিগুলো কোনো রকম হাত লাগানো ছাড়া কয়েক সেকেন্ডের মধ্যে অনেকগুলো মটরশুঁটি একবারে তোমরা ছাড়িয়ে নিতে পারো। এভাবে কিন্তু আমি কেজি কেজি মটরশুঁটি ছাড়িয়ে রাখি। এখানে আমি তোমাদের অল্প পরিমাণ দেখাচ্ছি। এখানে দেখো আমি একটা পরিষ্কার সুতির কাপড় নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো ধরনের কাপড় নিতে পারো। এই কাপড়ের মধ্যে কি করব, এই মটরশুঁটিগুলোকে খোসা সমেত অবস্থায় দিয়ে দেবো। আর ওপর থেকে এরকম ভাবে কোনো ভারী কিছুর সাহায্যে, বিশেষ করে প্রত্যেকের রান্নাঘরেই এই গ্রেটারগুলো থাকে, গ্রেটার দিয়ে যদি এইভাবে কয়েকবার আঘাত করো ওপর থেকে, তাহলে দেখবে সমস্ত মটরশুঁটিগুলো না একবারে ছিঁড়ে যাবে। মানে এই যে জোরে জোরে যে উপর থেকে এই গ্রেটারটা দিয়ে বাড়ি দেবে না, সেই কারণে মটরশুঁটিগুলোর যে খোসা, খোসা থেকে সমস্ত মটরশুঁটিগুলো আলগা হয়ে ছিলে যাবে। আর যেই কারণে একবারে অনেকগুলো মটরশুঁটি হাত না লাগিয়ে কিন্তু আমরা বেছে নিতে পারবো। কাজের অনেকটা কষ্ট কম হবে, তার সাথে সাথে সময়ও বাঁচবে, আর হাতে একেবারেই লাগবে না। এইভাবে যদি প্রত্যেক দিনের কাজগুলোকে একটু একটু করে সহজ করে নিই, কোথাও গিয়ে আমাদের অনেকটাই সুবিধা হচ্ছে। আশা করছি আজকে প্রত্যেকটা টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওগুলো তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।